আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবার জন্য নিয়ে এলাম আরেকটা নতুন ভিডিও। তো আজ হচ্ছে শনিবার, সকাল এখন 9টা বাজে। সকাল থেকে তো প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ করে দেখি বৃষ্টি আসলো। কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা পড়ছে। কয়েকদিন থেকে গরমটাও পড়েছে বেশ, তো ভালো হলো একটু বৃষ্টি হলো। এখানে মৌরি আর জিরে রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন খাচ্ছি। প্রতিদিন সকালে উঠে আগে এটা খাই, তারপরে চা জলখাবার খাই সকালে। কোনোদিন মেথিও ভিজিয়ে রাখি, তো আজকে মৌরি আর জিরেটাই ভিজিয়ে রেখেছিলাম। তো ওইদিকে জলটা খাওয়া হয়ে গেছে, এখন একদিকে চা আর একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। সকালে জলখাবারে আজকে বানাবো একটা খুব ভালো জিনিস, চিটা রুটি নাম, খেতে খুব ভালো লাগে আর সকালে জলখাবারের জন্য একদম পারফেক্ট, বেশি ভারী খাবার নয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় দেখি, আর বেশি কিছু লাগবে না। শুধু এখানে চালের আটা, নুন, একটু চিনি আর ডিম থাকলেই হবে। এখানে দেখতেই পাচ্ছ এখানে আছে চালের গুঁড়ি আর একটু লবণ, চিনি আর ডিম দিয়ে প্রথমে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ওটাতে অ্যাড করতে হবে হালকা গরম জল। হালকা গরম জল দিয়ে নাড়তেই হবে ভালো করে, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা বানাতে তেলও খুব কম ইউজ হয়, এখানে একটু হালকা করে তেল ব্রাশ করে নিলাম।
এরকম করে সবগুলোই ভেজে নেব হালকা হালকা তেল ব্রাশ করে। আর দেখো হয়ে গেছে সকালের জলখাবার রেডি। এটা চা দিয়েও খেতে পারো বা চিকেন কষা মাংস দিয়েও ভালো লাগবে খেতে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, আর এখন ওপরে চলে এসেছি। সকালের দিকে হালকা একটু বৃষ্টি হলেও তারপরে প্রচণ্ড রোদ উঠেছিল, তো ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। 2 দিন থেকে গাছে জল দেওয়া হয়নি। আর চারদিকটা এত সুন্দর করে সাজানো হয়েছে, কারণ কদিন পরে তো জুলুস আছে। এই সময়টা দেখি সবাই খুব সুন্দর করে সাজায়, কারণ এক বছর ধরে তো অপেক্ষা করে থাকে কখন আসবে এই দিনটা, সবাই সাজাবে। প্রত্যেকবার আমাদেরও সাজানো হয়, কিন্তু এবার আর কোনো কাজের জন্য তেমনভাবে সাজানো হয়নি। মসজিদটাও খুব সুন্দর করে সাজিয়েছে। কিছুদিন আগে একটা ভিডিওতে সে ড্রাগন ফলটা দেখিয়েছিলাম তোমাদের, তখন তো ছোট ছিল, এখন একটু বড় হয়ে গিয়েছে। সেদিন যে খাসির মাংসটা রান্না করেছিলাম সেটা ফ্রিজে ছিল, তো এখন ওটা মাইক্রো ওভেনে গরম করে নিব, তাহলে রাতের খাবার হয়ে যাবে। মাইক্রো ওভেনটা নিয়ে আমাদের খুব সুবিধে হয়েছে, সব কিছু খুব ভালোভাবে গরম হয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। রুটি, তারপর সিঙ্গারা, চপ খুব ভালোভাবে গরম হয়ে যাচ্ছে, কফিও খুব তাড়াতাড়ি হয়ে যায় দেখি। তো চলো এটা এখন গরম করি, দিয়ে আমরা রাতের ডিনার করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিও। আল্লাহ হাফিজ।